হ্যাঁ ঘুমাচ্ছিল তো, ভাল্লুকের ঘুম পাঁচ মিনিট হয়ে যাচ্ছে এরকম করে হাত।
খেতে কিন্তু অতটা ভালো না,
না খুব একটা ভালো লাগে না, সত্যি করে ভালো লাগে না।
আমার কিন্তু ভালো লাগে না অতটা খেতে।
তরকারি করলে কাঁকরোল চচ্চড়ি। পাপিয়া ফুচকাওয়ালা আর মুস্কান, মুস্কানও ফুচকাওয়ালা হয়েছে, তাই তো মুস্কান?
দশ টাকা দশটা।
দশ টাকা বিশাল সস্তা, দশ টাকা দশটা। Guys good morning, welcome back to my channel Muskan Mousom vlog. এখন বাজে নটা পনেরো আর এখানে মুস্কানের বাবা বসে আছে। Good morning.
Good morning.
এখনো চা খাওনি তাও গুড মর্নিং এমন সুন্দর হচ্ছে। চা বসিয়েছি, চা বসিয়েছি মানে দুধ বসিয়েছি।
চায়ের চায়ের সাথে তো গুড মর্নিংয়ের কোনো সম্পর্ক নেই।
সকালবেলা গুড মর্নিং করতে হয় নাকি?
হুম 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 সকালবেলা একটু গুড মর্নিং না দিলে লোকের মানানসই হয় না ঠিক।
তো খাতা, হ্যাঁ বলো, দিনটা ভালো যায় না।
হুম।
ও মুস্কানের বাবা এখন কাজকর্ম নিয়ে খুলেছে, কাগজপত্র ড্রয়ার ফয়ার, এখন কি কাজ করবে। আর আমার এখানে কাপড় কিছুটা বের করে রেখেছি, সব এক এক করে মেশিনে দেওয়া হবে। আর এখানে আমি ব্রেকফাস্টের জন্যে আমি মটর মানে সিদ্ধ করতে দিয়েছিলাম, ঘুগনি বানাবো। তো মটরের হাল দেখুন কি হাল হয়েছে, এ কি হবে ঘুগনি, কি ঘুগনি না ডাল হবে আমি বুঝতেই পারছি না। আজকে কি মটরটা মনে হচ্ছে একটু ভালো মটর, চারটে সিটি মেরে, চারটে সিটিই মারি, চারটে সিটি মেরেছি, ব্যাস মটর ডাল হয়ে গেছে। তো যা হয়েছে হয়েছে, খেতে তো হবে, ফেলে তো দিতে পারবো না। তো এখন আমি ঘুগনিটা রান্না করব। আর এখানে দুধ বসিয়েছি, দুধটা গরম করব, গরম করার পর চা বসাবো। তো দুধে এখনও আমি জল দিইনি, এবার জলটা দেবো। তাই ব্রেকফাস্টে আমি ভেবেছিলাম আজকে লুচি আর এ বানাবো, ঘুগনি। তো মুস্কানের মুস্কানের পাপা ব্রেড এনেছে, মুস্কানের পাপা এনেছে ব্রেড। ব্রেডটা কি করব তাই জন্য ভাবছি ঘুগনি দিয়ে আজ ব্রেডটা খেয়ে ফেলবো, ঘুগনি দিয়ে খাবো এটা। তো আমি ঘুগনিটা বানিয়ে নিই, তার আগে আমি চা করব। চা না খেলে তো মাথা খারাপ হয়ে যাবে। চাটা আগে দিতে হবে মুস্কানের পাপাকে, চাটা আগে করি, তারপরে আমি ঘুগনিটা রেডি করব। এখন মুস্কানের পাপার জন্য এক কাপ চা করেছি, এরপরে আমি বেশি করে সবার জন্য চা করব। আর পাপিয়া ব্রাশ করেছো?
এক কাপ করেছো কেন?
আমি তোমার জন্য লিকার চা বসাচ্ছি। তো ঘুগনিটা তো কষা এখনো চলছে, পুরো গড়ে গেছে। এই চিমনির জন্য কিছু আওয়াজ হবে না।
চাটা এবার আমি পাপিয়া পাপিয়ার জন্য লিকার চা বানিয়েছি। তো ব্রেকফাস্টে আজকে মুস্কান বলো ব্রেকফাস্টটা কেমন ছিল?
দারুণ
দারুণ ছিল। তো চাটনিও খাচ্ছে,
খুব সুন্দর আছে।
তো মুস্কানের বাবা খেয়ে চলে গেছে বাজারে।
তো আমি এখন খাচ্ছি।
আর একটা রুটি নাও, ঘুগনি নাও, ওই যে
হ্যাঁ,
আমি চা করছি এবার। এবার বাদ বাকি বাদ বাকি ব্রেডগুলো সেঁকছি, সেঁকে নিয়ে এবার চা করবো। ও বাবা, তুবা ঘুমাচ্ছিল, এখানে কি অবস্থা করে বসে আছে। তুমি ঘুমাচ্ছিলে তো? হ্যাঁ ঘুমাচ্ছিলে তো? ভাল্লুকের ঘুম পাঁচ মিনিট হয়ে যাচ্ছে, এরকম করে হাসলে হবে? হ্যাঁ ফুকলি, এ কি অবস্থা? এ বাবা, চেটে চেটে হাতটাকে সাদা করে গেছে। তুমি ঘুমাচ্ছিলে তো? এই এটা জোনা মামা, এই তো জোনা মামা, দেখি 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 চান মুস্কান আমার গ্যাসে দুধটা পড়ে যাচ্ছে দেখ তো। তুবা মামা, এই তো জোনা তুবা, এসে একটু পাঁচ মিনিটও হয়নি তুমি শুয়েছো, পাঁচ মিনিটও হয়নি তুবা, তুমি কিন্তু পাঁচ মিনিট হয়নি শুয়েছো, তুমি বদমাইশ হয়ে গেছো। কই দেখি দেখি তুবা, দেখো। হ্যাঁ এবার তোমার খিচুড়ি খাওয়ার টাইম হয়েছে তো, খিচুড়ি খাওয়ার টাইম। ওটো তো মা খিচুড়ি রেডি করেছে, ওটো ওটো। বেশি মাথা উঁচু করতে পারে না ও, বেশি মাথা উঁচু করলে না ও কলগেট হাসি, দাঁত নেই কলগেট হাসি। ও বাবা আমার সোনা,
কত বড় মুখটা।
না মুখটা খুব সুন্দর লাগছে। এসো, চা হয়ে গেছে। এবার মুস্কানের পাপা চাটনির আর আমার মুস্কানের চা হয়নি, মুস্কানের পাপাকে এবার দিয়ে দেবো। আজকে বাজার করে এনেছে, কি বাজার করে এনেছে দেখাই। মাছের ডিম এনেছে, এখানে পটল, বেগুন, ধনে পাতা, বরবটি, কাঁকরোল, কাঁকরোল। আর এখানে এনেছে চিকেন। তো আমার আজকে দুপুরবেলা আমি কি কি দিয়ে রান্না করবো ভাবছি, মাছের ডিমটা আজকে রান্না করবো না, আমি মাংস করব। মো স্যার এসে গেছে, স্যার এসে গেছে। আর এখানে মেশিন থেকে কাপড় বের করে নিয়েছি, এগুলো এবার মেলবো। আমি বসিয়ে দিয়েছি এখানে ভাত আর পেঁয়াজটা সবে কেটেছি। ব্রেকফাস্টের পরে বাসন পেলাম মেজে, এখন গ্যাস ফ্যাসগুলো মুছেছি। এখন বেসিনে চালটা ধুয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি, রান্নাটা বসিয়ে দিয়েছি। এবার এখানে চাটনি মাখাচ্ছে জাম,
খুব সুন্দর জাম,
আমাদের পাপিয়ার স্পেশাল জাম, তাই তো? খুব পছন্দ তো তাই?
আমার খুব পছন্দ, সারাদিন খাই আমি, সারাদিন।
হ্যাঁ,
শরীরের পক্ষে খুব ভালো।
হুম, ঘুরি ঘুরি কাজ করি, সবসময় খাই।
ও হ্যাঁ, একটু মাখা জানা তো। তো মৌ স্যার পড়াতে এসছে, তো মৌ এখন পড়ছে, মৌ এখন পড়ছে। আচ্ছা আচ্ছা এনে দিচ্ছি। মৌ স্যার এসেছে, আর মুস্কান এখানে পড়ছে, তুবা ঘুমাচ্ছে, আর মুস্কান ওই তো পড়ছে, মুস্কান পড়ছে। আর মৌ এখানে ডায়েরি চাইছে, ডায়েরিটা দেবো আমি। নাও, এখানে সবজিগুলো নিয়ে যাই, নিয়ে এগুলো কি কি রান্না, আমি বলেছিলাম করলা আনতে, ভুলে গেছে মনে হয়। তো কি রাঁধবো পাপিয়া, কি রাঁধবো বলো তো? সবজি বুঝতে পারছি না কি রাঁধবো, তো কি রাঁধে ও জিজ্ঞেস করে নি। আমি এখানে কাঁকরোল কুটছে, কাঁকরোলের দানাগুলো পাপিয়া ছাড়া ছিল তো চলে গেল। কাঁকরোল আলু ভাজা করব আজকে, দুখানায় তরকারি করবো, মানে একটা ভাজা করবো একটা তরকারি করবো।
কাঁকরোল কুটতে খুব কষ্ট, খুব সময় লাগে, তাই না?
হ্যাঁ হুম হুম
খেতে কিন্তু অতটা ভালো না,
না খুব একটা ভালো লাগে না সত্যিকারে, ভালো লাগে না তরকারি করলে।
আমার কিন্তু ভালো লাগে না অতটা খেতে।
কাঁকরোল চচ্চড়ি করলে কী যে গন্ধটা আমার নাকে লাগে, কিন্তু ভাজা করলে, ভাজা ভাজাটা করলে তবু একটু ভাত খাওয়া যায়, তবু একটু, মানে তরকারি করলে আমি একদম বাজে লাগে, কেমন গন্ধ আমার। তো আমার এখানে পটল আলু, পটল আলু সয়াবিন রাখবো, পাপিয়া সয়াবিন পছন্দ। ও খালি কাল থেকে এসে বলছে আপা তুমি সয়াবিন রান্না করো। আর কালকেকার চিকেন তো আছে, চিকেনের তরকারি এখনও আমার শেষ হয়নি। তো আমি রান্নাটা এবার করে নিই। আজকে শুধু কটা বাজে দেখুন, শুধু আমরা পাপিয়া এসছে, পাপিয়ার সাথে শুধু হুড়হুড়ি করতে করতে আমাদের পুরো টাইম শেষ। দেড়টার সময় রান্না করছি, গল্প গল্প গল্পে আমাদের মাতামাতি অবস্থা পাপিয়ার সাথে। তো করতে করতে আজকে রে চারনি দেড়টার সময় কাপড় করছে। পাপিয়া এগুলো ছাড়িয়ে দাও।
হ্যাঁ,
হুম, কটার সময় খাবো জানি না।
তো আইসক্রিম কেটেছি আমি, আইসক্রিমটা শেষ হয়ে গেছে। আর আইসক্রিম পাপিয়া খালি বলছে হ্যাঁ পরে খাবো পরে খাবো, যত পরে খাবে বলছে তত ছোটো হয়ে যাচ্ছে আইসক্রিম। এ নাও পাপিয়া, নাও।
Thank you.
Welcome welcome.
আমি নিয়ে নিয়েছি আমারটা।
মৌ দেখেছে মোটা মতো যেটা সেটা নিয়েছে। এই তো আমি হাফ, খালা হাফ। লাগছে আইসক্রিম মুস্কান? মুস্কানের কান থেকে এইটা ছাড়াবে না,
খুব ভালো।
এর থেকে বাটার স্কচটাই ভালো,
না না, কোনদিন না। না, চকলেট ভালো।
তাহলে ভালো। বেলা হয়ে গেছে দুটো চল্লিশ। মুস্কানের বাবার খেতে দিয়েছি, এখানে আলু পটল কষা আর ওখানে কাঁকরোল ভাজা, স্যালাড করেছি। কালকেকার চিকেন আছে, মুস্কানের বাবা চিকেন খাবে না, তো ওরা পাপিয়া ওরা ভাত বেড়েছি পাপিয়ার জন্য। চাটনি তো এখন হয়নি, চাটনি কিছু বাসন পালা ধুচ্ছে। আর মুস্কানের খাওয়া হয়ে গেছে, মৌসুমের খাওয়া হয়ে গেছে, তো মুস্কানের বাবা এখন খাবে। কাঁকরোলটা তুমি খুঁজতে বললে এইভাবে, কাঁকরোলটা চাকা চাকা করে ভালো হতো, এরকম গোল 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 গোল। স্যালাডে আজকের ফের লেবু নেই, তাই তো?
হুম,
স্যালাডে আজকের ফের লেবু নেই।
লেবু একটা কাজে গেছিলাম, কাজ করতে গেলে একটু মাথা থাকে না গো।
না না, বাজারে তো গিয়েছিলে,
হ্যাঁ সকালে গেছিলাম, তারপর আমি এসে কোর্টে গেলাম, কোর্টে থেকে সারাদিন পরে আসি, তিনটে বেজে গেল এখানে।
বাজারে যাওয়ার সময় লিখে নিয়ে যাবে সব কী কী আনতে হবে, বুঝতে পারছো? তো মুস্কানের বাবা খেয়ে নিক, এবার পাপি আসলে একসাথে খেতে বসবো। কাঁকরোল ভাজা ভালো লাগছে?
হুম হুম
চু
বলে ব্ল্যাক জাম,
বাবা, তখন তো আমরা খেলাম, মুস্কানের বাবা তো খাওয়া হয়নি। জানতো সুন্দর না?
ব্লাড পরিষ্কার করে, ব্লাড ফিল্টার করে।
কি করে? হুম, মুস্কান তুই কি করছিস?
করছি
টাকা আমার দিকে।
করছি, এই উঠে গেছে। তুবা ঘুমাচ্ছিল, তুবা উঠে গেছে।
কখন পড়তে যাবি?
ছটায়, ছটায় যাও।
আর এক্সাম আছে নাকি?
হ্যাঁ,
কি এক্সাম? ইংলিশ? ফোনে কি আছে?
কোনো হোমওয়ার্ক দিয়েছে, হোমওয়ার্ক দিয়েছে।
হুম, তুবা উঠে গেছে, তুবা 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 উঠে গেছো। এখানে চাটনি রুটি বেলে দিচ্ছে, আমি সেঁকছি। আর এখন বাজে নটা পাঁচ, নটা বাজতে পাঁচ মিনিট বাকি। চা তো খাওয়া হয়ে গেল। মুস্কান পড়ে বাড়ি চলে এসছে। মুস্কানের যে মৌসুমের জন্য ফুচকা, মৌসুম পাপিয়ার জন্য ফুচকা আনা হয়নি, তো মুস্কানের পাপা গেছে ফুচকা আনতে, শামসিয়া গেছে। ততক্ষণে আমি রুটিটা করে রাখি, কেন চাঁদনির মেয়ে কান্নাকাটি করলে ও আবার বেলে দিতে পারবে না। তো একটু আলু ভাজবো না,
হুম
তো একটু আলু ভাজবো, আলু ভাজা, ডিম ডিম আলু ভাজা আর রুটি আজকে রাত্রিরে করবো। দুপুরেকার তরকারি টরকারি সব আছে। তো আমাদের এখানে ফুচকা পার্টি চলছে আমাদের ছাদে। এই যে পাপিয়া ফুচকাওয়ালা আর মুস্কান, মুস্কানও ফুচকাওয়ালা হয়েছে, তাই তো মুস্কান?
দশ টাকা দশটা।
দশ টাকা তো বিশাল সস্তা, দশ টাকা দশটা ফুচকা। পাপিয়া নাও নাও নাও, ঢোকাও ঢোকাও।
হ্যাঁ হ্যাঁ, একটা স্পুন নিয়ে আসো।
একটা চামচ নিয়ে আসো না।
তো ছাদে খুব সুন্দর হাওয়া হচ্ছে, খুব সুন্দর হাওয়া। আর এইখানে বসে আজকে তাড়াতাড়ি করা হতো, তো মুস্কান পড়তে গেছিলো, পড়ে বাড়ি আসতে আসতে এখন বেজেছে নটা। নটার সময় মুস্কানের বাবা ফুচকা এনেছে, আর এখানে ছাদে বসে বসে খেতে খুব মজা লাগে। তো আমাদের বাড়িতে সেরকম একটা কেউ নেই যে তার সঙ্গে একটু এনজয় করব। পাপিয়া এসছে, আমাদের ভালো লাগছে, একসাথে বসে আমরা আনন্দ করছি, ছাদে আসছি। একা একা ভালো লাগে মেয়েদের নিয়ে আসতে? মুস্কান মৌসুমের এত পড়ার চাপ, আর
নর্মাল চামচ আনতে বলেছি। নর্মাল চামচ কেউ বলেনি আমাদের বাড়িতে।
ভালো লাগে।
আমি চেঁচিয়ে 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 বললাম মো চামচ আন, মো চামচ আন।
আমাদের বাড়িতে বলেনি
নর্মাল চামচ বলেনি কেউ।
কোথা দিয়ে হেয়ারব্যান্ড পরতে পারতিস তো,
থাক মা, কোথায় রাখবো, জায়গা নেই আর।
জায়গা নেই। দাঁড়াও, এই ফুচকাটা এখন সরাও তাহলে। তো ফুচকাটা এখন সাজাক, তারপরে আমরা ফের আসছি।
আমি একটা চেয়ার রেখে দিই।
আমাদের ফুচকা মুস্কান আর পাপিয়া রেডি করে ফেলেছে, আর মুস্কানের পাপা চলে এসেছে ফুচকা খেতে। পাপিয়া তুমি তাদের নাও, তাদের নাও। কেমন লাগছে, কেমন লাগছে?
কম্পিটিশন হচ্ছে নাকি? কে কত খেতে পারে?
ওই বেরোয় না।
হ্যাঁ, কে কত খেতে পারে?
হ্যাঁ আচ্ছা, আর দেখি
পাপিয়া খাও, পাপি খাও, মৌ খাও, মৌ একটা প্লেট
হ্যাঁ।
বসে বসে।
নাও। কেমন লাগছে?
হুম হুম।
ভালো ভালো। এন বসো, তুমি বসো, তুই বসো, এন বসো, এন বসো।
তুমি নাও।
হ্যাঁ খাচ্ছি খাচ্ছি, আমি খাচ্ছি, ভিডিওটা করে নি আগে। তো মুস্কান এক্ষুনি রুটি খেয়ে এসছে, তাও এগুলো ফুচকা খাচ্ছে। মুস্কান কেন রুটি খেয়েছো তুমি?
আমার ইচ্ছা করছিল, ইচ্ছা করছিল।
হ্যাঁ,
মুস্কান ইচ্ছা ছিল আজকে এ খাবে না,
পিৎজা খাবে।
সেই জন্য মনে হচ্ছে মনটা খারাপ নাকি?
হ্যাঁ, এসে বলেছিল এসে মাত্র পিৎজা অর্ডার করবো, করা হয়নি তাই। দেখো এ কি টুক টক কম পড়েছে, টক এখনো আছে, টক নাও না, টক টক করে খাও, অনেক ফুচকা।
হুম,
মৌ বলো কেমন লাগছে? বাবা ও কথা বলতেই পারছে না। তো আমি একটা ফুচকা এখন ডোবাই, খাও খাও খাও।
আরে ঝাল হলে পরে ভালো হতো।
ঝাল
হুম, কাঁচা লঙ্কা হলে একটু বেশি ভালো হতো।
নাও,
মিডিয়াম
হ্যাঁ বলেছিলাম মোটামুটি ঝাল দাও।
খাও খাও,
মিডিয়াম দিতে বলেছি,
ও
যদি খুব ঝাল হয়।
আর খাবে না? তো আমাদের হালকা হালকা হাওয়া হচ্ছে, খুব ভালো লাগছে না?
হুম
খুব সুন্দর লাগছে। কালকে পিজা পার্টিটা ছাদে হলেই বেশি ভালো লাগবে।
হ্যাঁ,
হ্যাঁ
হুম,
ওই শুধু দেখতে পাবো না কিছু।
কেন চোখ দিইনি? পড়তে যাবি? ওর পড়া আছে শুক্রবার তো। খাও মৌ, খাও মৌ, খাও।
তুমি নাও বাবা,
হ্যাঁ খাও না, আমি একটা দুটো খাওয়া, দুটো তিনটে খাওয়া হয়ে গেছে। ছাদে একটু হাওয়া হচ্ছে, একটু মশা নেই, ভালো লাগছে বলো। সত্যি ছাদে আসা হয় না, একদম ছাদে আসা হয় না, আমি টাইম পাই না।
আর খাবে না?
হ্যাঁ খালা আসছে, হয় না। তো আর একটা মেম্বার আসছে, চাঁদনি ফুচকা খেতে আসছে। ফুচকা খেতে আসছিস?
ফুচকা খাবো এইগুলো
হ্যাঁ
আমার জন্য আছে তো। ও বাবা, এখানে কি হচ্ছে?
আছে।
তোমার জন্য আমরা ছিলাম, এসে খাওয়া হয়ে গেছে অনেক।
ভাবি ওই বাসনটা পুরো শেষ করো তুমি।
বাবা ভালো খেতে ফুচকা।
আর মুস্কান লেবুগুলো খা,
দারুণ।
হুম, দারুণ ভালো, খুব সুন্দর।
খেয়ে দেখ।
আমাকে ছোট ছোট করে।
কোথায় কিসে ডুবিয়ে খাবো?
এ তো তো ডোবা, একটা প্লেট নে। বাবা কত বড় গাল দেখ,
ফুচকা খাওয়ার সময় বোঝা যায় কার কত বড় গাল।
কত বড় গাল। চাঁদনি চোখে ভূতের মতো লাগছে। ভালো ভালো ভালো।
কোনো কথা হবে না।
হ্যাঁ চোখ বন্ধ করে কথা হবে না, খেয়ে নে। মুস্কান খা, মুস্কান খা।
ঝাল তো।
ঝাল লেগেছে আমাদের কিছুই মনে হচ্ছে না,
এই পাপিয়া বলছে ঝাল দিলে ভালো হতো।
তুমি লঙ্কা চিবেছো?
ঝাল কিছুই নেই।
হ্যাঁ আমি লঙ্কা চিবিয়েছি।
আমিও লঙ্কা চিবিয়ে দিয়েছি।
আমারও লঙ্কা গালে পড়েছিল।
খাই আমরা এখানে অবশ্য পড়িনি।
আমার এটা খাও, এটা খাও।
মৌ মৌ এখনো পেটে ধরবে?
ও এইটুকু লঙ্কা আছে।
মৌ পেটে ধরবে?
হ্যাঁ তুমি আছে না,
এখনো পেটে ধরবে ফুচকা? হুম, প্রচুর।
প্রচুর
প্রচুর বলছে।
আমার আর ধরবে না, হয়ে গেছে।
পাপিয়া তুমি কালকে থাকবে?
হুম হুম কালকে বাড়ি যাবো।
হ্যাঁ, পিজা পার্টি হবে ছাদে।
হ্যাঁ পার্টি দিয়ে তারপর বাড়ি যাবো।
করো, কালকে থাকবে,
কি হয়েছে বাড়ি কি আছে?
বাড়ি কি আছে, অনেকটা ছেলে মেয়ে আছে।
কালকে পিজা পার্টি হবে।
ওটা ঝাল ছিল না,
তুমি চেবাওনি লঙ্কাটা।
ওইটুকুনি হলে হয়।
বাবা।
তো অনেক রাত হয়ে গেল। এ কী হলো? অনেক রাত হয়ে গেল। আর
তো আজকে ভিডিওটা এত অবধি থাকলো। যদি ভালো লেগে থাকে তাহলে like, share, subscribe করবেন।
Good night.
Good night.
Good night.
Good night. সবাই একবার ট্রাই করবেন, খুব সুন্দর লাগবে।
হ্যাঁ, ছাদে বসে ছাদে বসে খাওয়ার
হ্যাঁ, কেউ খায় না তো। ছাদে এসে।
ছাদে এত রাত্রিরে বসে ফুচকা খাওয়া মানে।
মজাটাই আলাদা সত্যি।
সেটা কিন্তু পাপিয়ার জন্য হয়েছে। এত বছরে কোনোদিন আমি ছাদে খাইনি, তো আমরা সেই মতো লোক আর আমরা পাইনি। পাপিয়া এসে একটু উদ্যোগ করলো, ভালো লাগলো পাপিয়ার জন্য।
হ্যাঁ
সত্যি এই ব্যস্ত জীবনে একদমই টাইম নেই আমার যে ছাদে এসে বসে খাবো একটুখানির জন্য।
মাঝে মাঝে এরকমই।
চাঁদনি, পাপিয়া এরা আছে আমাদের, তো ভালো লাগছে। আর আসছি কালকের আবার নতুন এক ভিডিও নিয়ে। Tata, bye.